সকলকে লাইভ চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আমরা বিজ্ঞানের যে আলোচনায় ছিলাম একটু ডিস্টার্ব হয়ে গেল, একটু ডিস্টার্বের ফলে হয়তো কলটি কেটে গিয়ে একটু বিঘ্ন ঘটেছে। রাসায়নিক নাম, সূত্র সেগুলি আমরা জানছিলাম। এখানে আমরা শুরু করেছিলাম অম্লরাজ দিয়ে। অম্লরাজ কি জিনিস? অম্লরাজ হচ্ছে অ্যাসিড কিং, যেটিকে সালফিউরিক অ্যাসিড আমরা বলে থাকি। এটিকে বলা হয় অম্লরাজকে সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডের সূত্র হচ্ছে, সালফিউরিক অ্যাসিডের সূত্র H N O three plus H C L. এখানে H N O three plus H C L, এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিডের সূত্র, বা এটি এখানে লিখে দিলাম। সালফিউরিক অ্যাসিড আমরা কোথায় দেখতে পাই? সালফিউরিক অ্যাসিড দেখতে পাই ব্যাটারি আছে, চার্জার ব্যাটারি, সেই চার্জার ব্যাটারিতে কিন্তু যে জলটা থাকে সেটি কিন্তু সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড যখন আবার চার্জ দেওয়া হয়, মানে গরম করা হয়, তাহলে কিন্তু আবার ব্যাটারি হচ্ছে কার্যক্ষমতা বেড়ে যায়, বিদ্যুৎ উৎপন্ন হয়ে যায়। তারপরে আছে অ্যালকোহল। অ্যালকোহলকে বলা হয়ে থাকে ইথাইল অ্যালকোহল। এই অ্যালকোহলের মধ্যে কি থাকে? ইথাইল অ্যালকোহল থাকে। এর ফর্মুলা হচ্ছে C two H five O H, C two H five O H অ্যালকোহলের ফর্মুলা। তারপরে আছে ভারী জল। ভারী জল, ভারী জলকে বলা হয় deuterium, deuterium oxide, D two O, D two O হচ্ছে ভারী জলের সূত্র। আর কি আছে গুরুত্বপূর্ণ? Marsh gas. Marsh gas কি? Methane, methane C H four, C H four কে বলা হয় মার্শ গ্যাস বা মিথেন, যেটি আমরা পেয়ে থাকি কোথায়? গোবরের মধ্যে পেয়ে থাকি, গোবরে কিন্তু মিথেন থাকে। আর কি আছে? সুক্রোজ। সুক্রোজ হচ্ছে চিনি, মিষ্ট জাতীয় পদার্থে কিন্তু সুক্রোজ থাকে, মধুতে সুক্রোজ থাকে। সুক্রোজ বা চিনির ফর্মুলা হচ্ছে C twelve H C twelve H twenty two O eleven, C twelve H twenty two O eleven সুক্রোজের। তারপরে আমরা আসলাম আর দুই একটি যে ইম্পর্টেন্ট আছে সেটি এবার দেখব।
ঠান্ডায় কালিটা খুব শীঘ্রই জমে যাচ্ছে, মুছতে অসুবিধা হচ্ছে। যাই হোক, এটিকে মুছে নিই, একটু মুছতে অসুবিধা হচ্ছে, জোর জোর করে মুছতে হচ্ছে। এরপরে দুই একটি আছে চীনা পাথর, আমরা যেটাকে বলে চীনা পাথর বা চাইনিজ শ্বেত। চীনা পাথরের কি থাকে? চীনা পাথর আর কিছু নাই, জিঙ্ক অক্সাইড। চীনা পাথর হচ্ছে zinc oxide, zinc oxide Z N Z N O, ব্যাস জেড এন ও হচ্ছে চীনা পাথরের সূত্র, জেড এন এ। আর কি আছে? কলিচুন, দেখো কলি চুন, কলিচুন ক্যালসিয়াম অক্সাইড, কলিচুনকে বলা হয় ক্যালসিয়াম, ক্যালসিয়াম অক্সাইড। ক্যালসিয়াম অক্সাইডের সূত্র হচ্ছে সিএ ও, সিএ ও হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডের সূত্র। তারপরেই পাই আমরা চুন জল, যেটিকে চুন জল বলে থাকি, চুন জল, এটিও calcium hydroxide, calcium calcium hydroxide, hydroxide hydroxide এর সূত্র কি আছে? C A O H, C A C A O H two, calcium hydroxide. এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ, রাসায়নিক পদার্থের নাম, রাসায়নিক নাম, পদার্থ, পদার্থের রাসায়নিক নাম এবং তাদের সূত্র। গুরুত্বপূর্ণ যে সমস্ত রাসায়নিক পদার্থের নামগুলি বলা হলো এবং রাসায়নিক নাম বলা হলো এবং তাদের সূত্র বলা হলো, আশা করছি এর মধ্যে থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় দেখতে পাবে। এরপরে আমরা শুরু করব ভিটামিনের বিভিন্ন নাম বা ভিটামিনের যে বৈজ্ঞানিক নামগুলো আছে, বিভিন্ন কি কাজে লাগে, কোথা থেকে আমরা পেয়ে থাকি, সেই অধ্যায় এর পরের ভিডিওতে শুরু হবে। তো এ পর্যন্ত বিজ্ঞানের যে সমস্ত ক্লাসগুলি দেওয়া হলো কেমন লাগছে, কোথাও যদি একটু পরিবর্তন করার দরকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবে, কারণ পড়াতে পড়াতে অনেক সময় কি হয় মিস্টেক হয়ে যায়, হয়তো স্রোতের কারণে হোক বা স্মৃতি কম হওয়ার কারণেই হোক, ধী শক্তি কম হওয়ার কারণেই হোক, এগুলো হয়ে যায়। যদি কোথাও ছুটে যায় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো ঠিক করে দেওয়ার। আর যারা দেখছো অবশ্যই নোট ডাউন করতে থাকো, যারা নতুন আছো, আর যারা তো পড়ে নিয়েছো রিভিশন হচ্ছে, যারা চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে থাকো। ভিডিও যত এদিক ওদিকে যাবে তত হয়তো জানতে পারবে, অনেক জায়গা থেকে জেনেছে, তো আমাদের প্রচেষ্টা থেকে যদি একটু কাজে আসে কারো, তাহলে সকলেরই সার্থক, সকলেরই হচ্ছে পরিশ্রম সার্থক হবে বলে মনে করি। যাই হোক, জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের সকলের সুস্থতা এবং সফলতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।